হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসাইন। আমি হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান ছেড়ে একই সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف পড়ে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعليه. نہیں تو جہانے میں چالے محمد، جمال خدا ہے کمال محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعليه. আলহামদুলিল্লাহ, শরীয়তপুর জেলার অন্তর্গত আটপাড়া বাহির কুশিয়া দারুল কোরআন কওমি মাদ্রাসার অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলের প্রথম দিনের প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি নোমান বিন মুজাহিদ, বিশেষ মেহমান হিসেবে আসবেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ কামাল হোসাইন নূরি। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে আমাদের বক্তাগণ আসতেছে, অবশ্যই আপনারা ওয়াজ শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আসমানের নিচে জমিনের উপরে অসংখ্য মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে রব্বুল আলামিনের ঘর প্রিয় মসজিদ আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের একশত এগারো নম্বর সূরা সূরা লাহাব সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একশত এগারো নম্বর সূরা সূরা লাহাবে পাঁচটা আয়াত নাযিল করেছেন। এই সূরা লাহাব আল্লাহ রাব্বুল আলামিন কেন নাযিল করেছে এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এই সূরার আলোচনা বুঝতে হলে এই সূরার শান নুজুল বুঝতে হবে। আর যদি শান নুজুল বর্ণনা করতে চাই তাহলে দেড় হাজার বছর আগের দিকে লক্ষ্য করতে হয়, যখন ঘোর অন্ধকার গেল অমানিসায় নিমজ্জিত ছিল পুরো পৃথিবী, অনাচার, অবিচার, ব্যভিচারে প্রকম্পিত হচ্ছিল পৃথিবীর আকাশ বাতাস। স্বামী চাইলে স্ত্রীকে বাদী হিসেবে বাজারে নিয়ে বিক্রি করে দিতে পারত। মায়ের সামনে মেয়েকে জীবন্ত কবরে দেওয়া হতো, বাবার সামনে মেয়েকে দর্শন করা হতো। ঠিক এমনই এক নাজুক সময় মহান রব্বুল আলামিন মা আমেনার ঘরে আমাদের প্রিয় সর্দার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জমিনে প্রেরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, তখন আবু লাহাবের একজন দাসী ছিল। এই সূরা লাহাব যার সম্পর্কে নাযিল হয়েছে সে হলো আবু লাহাব। এই আবু লাহাবের একজন দাসী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, আবু লাহাবের দাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই দেখা মাত্রই চলে গেল আবু লাহাবের কাছে। গিয়ে বলল, হে আমার মনিব, আপনার জন্য আমি একটা সুসংবাদ নিয়ে আসছি। ও আমার মনিব, আপনি ঘর থেকে বের হয়ে আসুন, আমি আপনার জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি। আবু লাহাব ডাক দিয়ে বলে, সুয়াইবা, তুমি আমাকে কি সুসংবাদ দিবা? জলদি করে বলো, তুমি আমার দাসী, তুমি আমাকে কেমন আমার সুসংবাদ দিবা? বলো তো, বলো তো দেখি তোমার সুসংবাদটা কি? সুয়াইবা বলতে লাগলো, হে আমার মনিব, আমি যে সুসংবাদ দিব সেই সুসংবাদ শুনে অবশ্যই আপনি সন্তুষ্ট হবেন। আমার সুসংবাদ হলো আপনার প্রিয় ভাই আব্দুল্লাহ, সে আব্দুল্লাহর ঘরে আজ আপনার প্রিয় ভাতিজা একটি আপনার প্রিয় ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে। আবু লাহাব যখন এই কথাটি শুনল তখন সে বড়ই খুশি হয়ে গেল। সে বড় খুশি হয়ে বলেছিল, হে সুয়াইবিয়া, আমি আঙ্গুল দ্বারা ইশারা করে বলতেছি, আজ থেকে আমি তোকে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কাজটা বড়ই প্রিয় হয়েছিল যে নবী মুহাম্মদের উপর সন্তুষ্ট হয়ে আবু লাহাব আঙ্গুল দ্বারা ইশারা করে তার দাসী সুয়াইবিয়াকে আজাদ করে দিয়েছিল। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে জাহান্নামে দিবে, এটা ঠিক, তবে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের আঙ্গুলটাকে জাহান্নামের আগুনের স্পর্শ থেকে হেফাজত করবেন। আল্লাহু আকবার। এ আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশটা চল্লিশ বছর পর্যন্ত আবু লাহাব মুহাম্মদকে ভালোবাসত। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কালামুল্লাহ শরীফ নাযিল করলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে ইসলামের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত গোপনে গোপনে দেয়। সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনভাবে ইসলাম গ্রহণ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনভাবে ইসলাম গ্রহণ করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোপনে গোপনে ইসলামের দাওয়াত চলছে। কিভাবে ইসলামের দাওয়াত চলে? গোপনে গোপনে। একদিন আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাযিল করলেন যে ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, হে নবী, আপনি আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনদেরকে ভীতি প্রদর্শন করুন। অর্থাৎ হে নবী, এতদিন পর্যন্ত আপনি লুকিয়ে লুকিয়ে ইসলামের দাওয়াত দিয়েছেন, এখন আর লুকিয়ে নয়, এখন আপনি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করুন। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ অনুযায়ী প্রকাশ্যে ইসলামের দাওয়াতের নিয়তে তিনি মক্কার একটি পাহাড়ে উঠলেন এবং লোকদেরকে আহ্বান করলেন। লোকেরা যখন পাহাড়ের আশেপাশে আসলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে উপস্থিত লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের অপর প্রান্তে একদল শত্রু বাহিনী তোমাদের তোমাদের উপর অচিরে আক্রমণ করবে, একদল ডাকাত দল তোমাদের উপর অচিরে আক্রমণ করবে, তাহলে তোমরা আমার কথাকে বিশ্বাস করবে কি? কে বলল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমি বলি পাহাড়ের অপর প্রান্তে একদল ডাকাত রয়েছে, তারা অচিরে তোমাদের উপর আক্রমণ করবে, তাহলে তোমরা আমার কথাকে বিশ্বাস করবে কি? ওই উপস্থিত সকল জনতা একসাথে উত্তর দিয়েছিল, হে মুহাম্মদ, তোমার জন্মের পর থেকে এই পর্যন্ত আমরা তোমার মুখ থেকে একটা মিথ্যা কথাও শুনি নাই। কি শুনি নাই? একটা মিথ্যা কথাও শুনি নাই। গোটা মক্কার লোক তোমাকে আল আলামিন বলে ডাকে, তুমি আজ আমাদের সাথে কিভাবে মিথ্যা কথা বলবে? সুতরাং তুমি যেই কথা বলবে আমরা তোমার কথাকে অবশ্যই অবশ্যই বিশ্বাস করে নিব। তুমি কোনোদিন মিথ্যা বলতে পারো না, কোনোদিন ধোঁকাবাজি করতে পারো না, অবশ্যই অবশ্যই আমরা তোমার কথাকে বিশ্বাস করে নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে লোকেরা শোনো, আমার উপরে যদি তোমাদের এতই বিশ্বাস হয়ে থাকে তাহলে আমি তোমাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন তোমরা দীর্ঘদিন যাবৎ পর্যন্ত মূর্তি পূজা মূর্তি পূজা করতেছ, পাথরের মূর্তি বানাও, মাটির মূর্তি বানাও, সেই মূর্তির করতেছ, এখন থেকে তোমরা মূর্তির পূজাকে বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে থাকো এবং আল্লাহর রাসূল হিসেবে মুহাম্মদকে মানিয়ে নাও। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবং তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বাক্য পড়ে নাও। তখন উপস্থিত লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আশ্চর্য হয়ে তাকালো। কি বলে এসব মুহাম্মদ? এতদিন পর্যন্ত আমরা বাপ দাদার ধর্ম মূর্তি পূজা করতেছি, এখন মুহাম্মদ বলে মূর্তি পূজা বাদ দিয়ে আমরা কোন আল্লাহর ইবাদত করব, মুহাম্মদকে নেতা হিসেবে মেনে নিব, রাসূল হিসেবে মেনে নিব, তা কখনো হতে পারে না। যে আবু লাহাব রাসূলের জন্মের সময় রাসূলের উপর খুশি হয়ে বলেছিল তার দাসীকে, হে সুলাইমিয়া, মুহাম্মদের কারণে আজ থেকে আজাদ করে দিলাম। সে আবু লাহাব বলতে লাগলো, তাব্বাল্লাকা লিহাযা জামাতানা, ওহে মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, এজন্যই কি আমাদেরকে একত্রিত করেছো? নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখুন, চল্লিশটা বছর পর্যন্ত ভালোবাসছে, যে সমস্ত মুহাম্মাদের প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর উপর বিশ্বাস করতে হবে, মূর্তি পূজা পরিত্যাগ করতে হবে। তখন মুহাম্মদকে বললেন, তাব্বাল্লাকা লিহাযা জামাআতানা, মুহাম্মদ এজন্যই কি আমাদেরকে একত্রিত করেছ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। সাহাবায়ে কেরাম রাগান্বিত হয়ে গেলেন, মুখ দিয়ে রাগ প্রকাশ করলেন না। সাহাবায়ে কেরাম ইচ্ছা করলেন আবু লাহাবকে অভিশাপ দেবে। আবু লাহাব যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিশাপ দিয়েছে, সাহাবায়ে কেরাম ইচ্ছা করলেন তারাও আবু লাহাবকে অভিশাপ দেবে। শুধু আবু লাহাব এই কাজ করে নাই, অভিশাপ দিয়ে ক্ষান্ত হয় নাই, বরং আবু লাহাব মাটি থেকে একটা পাথর উঁচু করে রাসূলের উপর নিক্ষেপ করতে চাইল। সাথে সাথে আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক এবং সে নিজে ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করলেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর নিক্ষেপ করবেন, নবীকে ধ্বংসের অভিশাপ দেবেন, এটা আল্লাহ সহ্য করলেন না। সাথে সাথে আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়ে যাক, যে হাত দ্বারা নবীর উপর পাথর নিক্ষেপ করতে চেয়েছিল সে হাত ধ্বংস হয়ে যাক। এরপর একটা শব্দ আছে ওয়া তাব্বা, তাফসীর নুরুল কোরআনের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাব্বাত ইয়াদা আবি লাহাব বলে এই বদদুয়া করেছেন, ওয়া তাব্বা বলে এটার ঘোষণা করেছেন যে আবু লাহাব যে ধ্বংস হয়েছে, এটার ঘোষণা করেছেন ওয়া তাব্বা দিয়ে। শুনুন এবার, আল্লাহ বলেছেন আবু লাহাব ধ্বংস হয়ে ধ্বংস হবে আবু লাহাবের হস্তদ্বয় এবং সে নিজে ধ্বংস হবে। এটা কিভাবে ধ্বংস হবে শুনুন একটু, এইদিকে মনোযোগ দেন, এইদিকে মনোযোগ দেন, শুনুন একটু মনোযোগ সহকারে। আবু লাহাব কিভাবে ধ্বংস হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন মক্কার জমিনে ছিল ততদিন আবু লাহাব, উতবা সাইবা, আবু জাহেল, মক্কার বড় বড় কাফেররা তাদের সৈন্যবাহিনী মুহাম্মাদের বিরোধিতা করতই, যেভাবে হোক মুহাম্মাদের বিরোধিতা করত, মুহাম্মাদকে নানাভাবে অত্যাচার অবিচার করত মুহাম্মাদের উপর। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে মদিনায় হিজরত করলেন। কোথায় হিজরত করলেন?
মদিনায়।
মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করার পর দ্বিতীয় হিজরতে একটা যুদ্ধ সংঘটিত হলো। কি সংঘটিত হলো? যুদ্ধ সংঘটিত হলো। সেই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। প্রিয় ভাইরা, যুদ্ধের নাম কি? বদরের যুদ্ধ। সেই যুদ্ধে আবু জাহেল এবং মক্কার বড় বড় লিডাররা সেই যুদ্ধে অংশগ্রহণ করলো এবং সকলে মুসলমানদের হাতে লাঞ্ছিতভাবে নিহত হলো। কিন্তু আবু লাহাব, আবু লাহাব কোন রকমে বাঁচিয়া গেল। আবু লাহাব কোন রকমে বাঁচিয়া গেল। কিন্তু আবু লাহাব বাঁচিয়া কোথায় যাবে? বাঁচিয়া কোথায় যাবে? বদর যুদ্ধের সাত দিন পরে, সাত দিন পরে আবু লাহাব অসুস্থ হয়ে যায়, গায়ের ভিতর ফুটা ফোড়া হতে থাকে এবং সেই ফোড়া থেকে, সেই গোটা থেকে গন্ধ বের হতে থাকে। আবু লাহাবের পরিবার মনে করলো আবু লাহাবের যে রোগ হয়েছে এই রোগ হয়তো চতুর্দিকে ছড়িয়ে পড়বে, পরিবারের লোকদের নিকট এই রোগ, পরিবারের লোকেরাও হয়তো এই লোকের এই রোগ থেকে মুক্তি পাবে না, এই রোগ পরিবারের লোকদেরকে আক্রান্ত করে ফেলবে। এই জন্য পরিবারের লোকেরা আবু আবু লাহাবকে কি করলো? বাড়ি থেকে একটু দূরে একটা বাগানে রেখে আসলো। কোথায়? একটা বাগানে।
বাগানে।
যে আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিশাপ দিত, সে আবু লাহাবকে আজকে তার পরিবার একটা বাগানে রেখে আসছে, এখন মৃত্যুবরণ করে নাই। আবু লাহাব কয়েকদিন পর্যন্ত বাগানে থাকে, এক পর্যায়ে মৃত্যুবরণ করলো। লাশ থেকে লাশ থেকে চতুর্দিকে গন্ধ ছড়াতে লাগলো, কিন্তু আবু লাহাবের পাশে কেউ যায় না, কেউই যায় না আবু লাহাবের পাশে দাফন করার জন্য। অবশেষে আবু লাহাবের মৃত্যুর তিন দিন পর, কয়েকদিন পর, তিন দিন পর আবু লাহাবের কয়েকজন দাসী ছিল, তাদের মাধ্যমে দূরে একটা গর্ত করিয়া আবু লাহাবকে গর্তের মধ্যে নিক্ষেপ করিয়া দূর থেকে পাথর মেরে গর্তটাকে ভর্তি করে দেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিতেন, আবু লাহাবকে বলতো, ওই লোকেরা শুনে রাখো, মুহাম্মদ যে কিয়ামতের কথা বলে, হাসর নাসরের কথা বলে, তোমরা শুনে রাখো, সে হাসর নাসর আসলে সত্যি নয়, মিথ্যা। যদিও সত্যি হয়ে থাকে, আমার যে ধন সম্পদ আছে, আবু লাহাব বলে, আমার যে ধন সম্পদ আছে, এই ধন সম্পদের মাধ্যমে আমি সেই কিয়ামতের আযাব থেকে মুক্তি পাবো না, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের ধন সম্পদ কোনোই কাজে আসে নাই, যা সে সারাটা জীবন উপার্জন করেছিল সেই ধন সম্পদের কোনোই সেই ধন সম্পদ কোনোই কাজে আসে নাই। আবু লাহাব যে ধন সম্পদের বড়াই দিত, সেই ধন সম্পদ আবু লাহাবের কোনো কাজে আসছে কি? কোনোই কাজে আসে নাই। আবু লাহাব শুনলেন তো আবু লাহাব কিভাবে মৃত্যুবরণ করেছে। আজ দুনিয়ার মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, যারাই কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহর রাসূলের বিরুদ্ধে অবস্থান নেয়, কোরআনকে ব্যঙ্গচিত্র করে আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান নেয়, স্মরণ রাখো, তোমাদের তোমাদের ওই অবস্থা হবে যে অবস্থা আবু লাহাবের হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পারতেন শুধু আবু আবু লাহাবকে ধ্বংস করে দিতে। কোরআনে এই কথা নাও বলতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন জানেন কি? আল্লাহ কোরআনে এই ঘটনা উল্লেখ করলেন এই কারণে যে আবু লাহাব চলে যাবে, তবে আবু লাহাবের রক্ত পৃথিবীর বুকে থেকে যাবে। আবু লাহাব চলে যাবে, তবে আবু লাহাবের বংশ পৃথিবীর বুকে থেকে যাবে। আবু লাহাব চলে যাবে, তবে আবু লাহাবের বংশ পৃথিবীর বুকে থাকবে। সুতরাং আবু লাহাবের বংশে যারা আসবে, আবু লাহাব মার্কা যারা আসবে, তারা যাতে সতর্ক হয়ে যায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাযিল করেছে। চলুন আমরা তৃতীয় আয়াতে চলে যাই। তৃতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবু লাহাবের সাথে শুধু দুনিয়াতে নয়, কাল কিয়ামতের ময়দানে অর্থাৎ পরকালীন জীবনে আবু লাহাব আবু লাহাব জাহান্নামের ভিতরে থাকবে। সায়াসলা নারান যাতা লাহাব, অর্থাৎ অচিরে আবু লাহাব জাহান্নামের ভিতরে চলে যাবে। কারণ সে সারাটা জীবন রাসূলের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে। শুধু আবু লাহাব কি একাই জাহান্নামে যাবে। আল্লাহ বলেন না, শুধু আবু লাহাব একাই জাহান্নামে যাবে না, বরং ওয়ামরাআতুহু, তার স্ত্রীও তার সাথে জাহান্নামে যাবে। তার স্ত্রীর অপরাধ কি? তার স্ত্রীর অপরাধ কি? তার স্ত্রী যে জাহান্নামে যাবে। অপরাধ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, আবু লাহাবের স্ত্রী কাটা গাছের কাঁটাগুলোকে রাস্তার মাঝে বিছিয়ে রাখলো, যাতে করে মুহাম্মাদের কষ্ট হয়, যাতে করে মুহাম্মাদের কষ্ট হয়। এই জন্য আবু লাহাবের স্ত্রী রাস্তার ভিতরে কাঁটা বিছিয়ে রাখতো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আবু লাহাবের স্ত্রীকে আবু লাহাবের সাথে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। সুতরাং আজ যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, ইসলামের বিরুদ্ধে কলা কৌশল করে, ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদের সহযোগিতা করে, সহযোগীদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করবে। এই আবু লাহাব, সূরা লাহাবের একটা অন্যতম একটা ঘটনা আছে আবু লাহাবের স্ত্রীর সম্বন্ধে, সেটা বলবো। যে সেটা বলতেছি, যখন সূরা আবু লাহাব, সূরা লাহাব নাযিল হয়, কোন সূরা? সূরা লাহাব নাযিল হয়, আল্লাহ রাসূল লোকদেরকে শোনালেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরা যখন রাসূল সাহাবায়ে কেরামদেরকে শোনান, তখন চতুর্দিকে ছড়ায়া পড়ে। আবু লাহাবের স্ত্রী এই সূরা শুনে এবং বলে, আবু লাহাবের স্ত্রী এই সূরা শুনিয়া সে রাগান্বিত হয়ে যায় এবং বড় একটা পাথর, কি আনে, একটা পাথর হাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে লাগলেন। কাকে? রাসূলকে খুঁজতে লাগলেন। রাসূল সেই সময় আবু বকর সিদ্দিক একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খানায়ে কাবার সামনে বসেছিলেন। কোথায় বসেছিলেন? কাবার সামনে বসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসতেছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু লাহাব আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু লাহাবের স্ত্রী একটা বড় পাথর নিয়ে আপনার দিকে আসতেছে, না জানে এই পাথরটা আপনার উপর নিক্ষেপ করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, হে আবু বকর, তুমি শুনিয়ে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আমার ভিতরে এবং আমার মধ্যে এবং আবু লাহাবের স্ত্রীর মধ্যে একটা পর্দা সৃষ্টি করে দিবেন, যার কারণে আবু লাহাবের স্ত্রী আমাকে দেখতে পাবে না। দেখা গেল আবু লাহাবের স্ত্রী রাসূলের সামনে আসলেন, আবু বকরের সামনে আসলেন, এসে বললেন আবু বকরকে, হে আবু বকর, আমি শুনেছি তোমার সাথী অর্থাৎ মুহাম্মদ, মুহাম্মদ আমার বিরুদ্ধে কবিতা রচনা করেছে। কোরআন কি কোনো কবিতার বই? কোরআন কি কোনো কবিতার বই? কোরআন কোনো কবিতার বই নয়। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। এটা কোনো কবির কবিতা নয়, এটা বরং মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এক মহামূল্যবান বাণী। এটা কোনো কবির কবিতা না। আবু লাহাব আবু লাহাবের স্ত্রী আবু বকরকে বললেন, হে আবু বকর, তোমার সাথী কই? তোমার সাথী অর্থাৎ মুহাম্মদ নাকি আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কবিতা রচনা করেছে। আবু বকর বলে, না, তোমার বিরুদ্ধে তো কবিতা রচনা করে নাই। তখন আবু লাহাবের স্ত্রী আবার চলিয়া গেল। রাসূল কিন্তু আবু বকরের সাথেই বসা, পাশাপাশি বসা, আবু বকরের পাশাপাশি বসা, কিন্তু আবু লাহাবের স্ত্রী দেখতে পায় নাই। কারণ কোরআন তো এমন একটা জিনিস, যেই জিনিস আলো এবং অন্ধকারের মধ্যে পার্থক্য করে দেয়। কোরআন তো এসেছিল একমাত্র আলো এবং অন্ধকারের মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্যই। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু লাহাবের স্ত্রী দেখতে পায় নাই। সুতরাং আজও পৃথিবীর লোকে যারা আবু লাহাবের স্ত্রী মার্কা মহিলা আছেন, আবু লাহাব মার্কা পুরুষ আছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে তাদেরকে জানিয়ে দিতে চান যে ও আবু লাহাবের স্ত্রী মার্কা মহিলারা, ও আবু লাহাবের স্ত্রী মার্কা পুরুষরা, তোমরা সোজা হয়ে যাও। সে আবু লাহাব যে রাস্তায় হেঁটেছিল তোমরা ওই রাস্তায় হাঁটিও না, তোমরা সোজা রাস্তায় আসো। তাহলে সোজা রাস্তায় আসলে কি হবে? সোজা রাস্তায় যদি আসো তাহলে তোমাদের জন্য আমি আটটা জান্নাত সৃষ্টি করেছি। কয়টা জান্নাত? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আটটা জান্নাত বানাইছেন। আমরা যদি আবু লাহাবের রাস্তায় না হেঁটে আবু বকরের রাস্তায়, ওমরের রাস্তায়, আলীর রাস্তায় হাঁটি, তাহলে আমরা সেই জান্নাতে যেতে পারবো। আমরা কোন রাস্তায় হাঁটবো? আবু বকরের রাস্তায় হাঁটবো, আবু লাহাবের রাস্তায় আমরা হাঁটবো না। কারণ আবু লাহাবের রাস্তায় যদি হাঁটি, আবু লাহাব যে কাজ করেছে ওই কাজ যদি আমরা করি তাহলে আমাদের তো জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখানে আল কোরআন আল কোরআনুল কারীমের আয়াত।
আল কোরআনুল কারীমের তাফসীর করা হয়, কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, সেখানে মহান রব্বুল আলামিনের রহমত নাযিল হয়। আমরা এই যে লোকেরা আমরা আমরা বসে আছি, এটা পবিত্র কোরআনুল কারীম দিয়ে প্রমাণিত যে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপর রহমত নাযিল হইতেছে। সুতরাং কেউ এখান থেকে উঠবেন না, উঠবেন না কেউ, দয়া করে সকলে বসে থাকুন। আমাদের মাহফিল চলতে থাকবে জোহরের পর থেকে যেমন এই পর্যন্ত চলে আসছে চলে আসছে আমাদের মাহফিল ধারাবাহিকভাবে চলতে থাকবে। সুতরাং যারা এখানে বাহির ঘোরাফেরা করতেছেন, মাহফিল এসে বসে পড়ুন। আমরা কোরআনুল কারীমের আলোচনা শুনবো। আমরা কোরআনুল কারীমকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা।